আসসালামু আলাইকুম, welcome to my Facebook blog and YouTube channel. আশা করি সবাই ভালো আছেন। তো সর্বপ্রথম আমি welcome জানাই যারা আমার ভিডিওগুলো দেখে থাকেন এবং কমেন্টের মাধ্যমে প্রতিনিয়ত কবুতর সম্পর্কে সুন্দর সুন্দর তথ্য দিয়ে থাকেন, তাদের প্রতি দোয়া এবং ভালোবাসা। আল্লাহ তাআলা যেন সবাইকে সুস্থ রাখেন এবং ভালো রাখেন। তো আজকের যে কবুতরের বিষয়টা আমি কথা বলে থাকি, এই ঠান্ডার সময় কবুতরগুলো বেশিরভাগ দেখা যাচ্ছে যে চোনা চোনা হাগা হাঁকতেছে, পায়খানা করতেছে, এরকম সমস্যার কারণে অনেক ঠান্ডা জড়িত যখন ঝিম মেরে বসে থাকে, তো এই অবস্থাতে কি কি ওষুধ খাওয়ালে পরে কবুতরগুলোকে ভালো রাখতে পারবো এবং সুস্থ রাখতে পারবো, এই বিষয়টা যদি আপনারা আমাকে সুন্দরভাবে জানান এবং বুঝান যে এই কাজ করলে কবুতরগুলো ভালো থাকবে এবং সুস্থ থাকবে, কবুতরগুলোকে ভালো রাখা যাবে। তো এই বিষয়ে যদি আপনারা কোনো তথ্য যদি থাকে, তথ্য যদি দেওয়ার মতো কোনো কিছু যদি আপনাদের কাছে থাকে, তাহলে এই ভিডিওর কমেন্টের মাধ্যমে সুন্দর করে একটা পরামর্শ দিয়ে যাবেন, যাতে আমি ওই লাইন ধরে যাতে কবুতরগুলোকে সুস্থ রাখতে পারি এবং ওষুধগুলো খাওয়াতে পারি, যাতে কবুতরগুলো ভালো থাকে এবং সুস্থ থাকে। তো কবুতরগুলা ম্যাক্সিমাম দেখা যাচ্ছে যে কবুতরের যে সমস্যাটা হয় এই ঠান্ডার সময়, ঠান্ডা জড়িত যে বিষয়টা থাকে ঠান্ডার সময় বিশেষ করে, তো এই সময় যাতে কবুতরগুলোকে ভালো রাখতে পারি এবং সুস্থ রাখতে পারি, এই এই চেষ্টাটাই করার চেষ্টা করব। কারণ আপনারা যদি যদি সহযোগিতা করেন তাহলে অবশ্যই সমস্ত কিছুই সম্ভব এবং কবুতরগুলোকে ভালো রাখা এবং সুস্থ রাখা সবই পসিবল। কারণ আমি অনেক কিছুই জানি না, তারপরে শেখার চেষ্টা করতেছি কিভাবে শেখা যায়, কবুতরগুলাকে ভালো রাখা যায়, সেই চেষ্টাটাই আমি সবসময় করি। কবুতরগুলো যাতে ভালো থাকে এবং সুস্থ থাকে সেই ব্যাপারটা আমি সবসময় বেশি চেষ্টা করি, যাতে কবুতরগুলাকে আমি ভালো রাখতে পারি এবং সুস্থ রাখতে পারি। আসলে কবুতরগুলা ভালো রাখাটাই আমার জন্য সবথেকে বেটার, এবং কবুতরগুলাকে যাতে সবসময় ভালো রাখা যায় এবং সুস্থ রাখা যায়, এই চেষ্টাটাই আমি সবসময় করে থাকি, যাতে কবুতরগুলা সুস্থ থাকে এবং ভালো থাকে।